আসসালামু আলাইকুম। রান্নায় মশলার আন্দাজ ঠিকমতো বোঝেন না অথবা কর্মজীবী লোকজন অথবা রান্নাটাকে ঝামেলা মনে হয় এমন মানুষদের জন্য আজকের আমার এই রেসিপি। বাংলাদেশি স্টাইলে মুড়িঘণ্ট রান্না করে দেখাবো, তাও আবার একেবারেই ঝামেলা কম হয় এমন করে। চলুন রান্না করতে করতে পুরো বিষয়টা দেখে নিই। বাংলাদেশে মুড়িঘণ্ট রান্না করা হয় মাছের মাথা দিয়ে, তাই একটা রুই মাছের মাথা নিয়ে সেগুলোকে কেটে টুকরা করে নিয়েছি এবং সাথে একটা লেজও রেখেছি। এর মধ্যে প্রায় হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব অল্প কিছুক্ষণ। ঝামেলাটা একেবারেই কম করব বলেছিলাম, এই কারণে আজকের রান্নায় আমি ব্যবহার করব এসিআই পিওরের মুড়িঘণ্ট মশলার একটা প্যাকেট। এই প্যাকেটের ভেতরে মুগ ডাল সাথে সুগন্ধি চাল এবং বাকি সবগুলো মশলা দেয়া আছে। ফলে মশলা গোছানোর যে একটা ঝামেলা এবং পরিমাপ করার যে একটা ঝামেলা সেটা আর করা লাগছে না। টোটাল 3টা প্যাকেট পাবেন ভেতরে, যার একটার মধ্যে ডাল এবং চাল রয়েছে, আরেকটাতে রয়েছে রান্নার জন্য প্রয়োজনীয় মশলা এবং বাকি একটার মধ্যে গোটা গরম মশলা। প্রথমে ডাল এবং চালের প্যাকেটটা কেটে একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। কতক্ষণ ভাজবেন বলে দিচ্ছি। ভাজার এক পর্যায়ে দেখবেন ডালের একটা ঘ্রাণ নাকে এসে লাগছে এবং রং কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে, ওই অবস্থায় তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু ডাল একেবারে শক্ত হয়ে যাবে, পরবর্তীতে গলতে চাইবে না। ভাজা হয়ে গেলে এগুলো একটা বাটিতে নামিয়ে নিয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। ওইদিকে রান্নার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল নিয়ে নিব, তবে চাইলে আপনারা রান্নার সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। আর সরিষার তেল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু এমনিতেই অনেক বেড়ে যায়। তেলটা গরম হয়ে আসলে মাছের মাথাগুলো ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এগুলো পরবর্তীতে আবার রান্না করতে হবে। তাই মাছগুলো আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এরপর মাছের টুকরাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে ভেজে ব্রাউন করে নেব। পেঁয়াজ ব্রাউন করার সময় আমি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। গোটা গরম মশলার যে প্যাকেটটা রয়েছে সেটা কেটে ভেতরে যা রয়েছে সবগুলোই দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন বাদামি হতে শুরু করবে ওই অবস্থায় আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন খুব বেশি বাদামি হয়ে পুড়ে না যায়। এরপর যে ছোট মশলার প্যাকেটটা রয়েছে সেটা কেটে ওই প্যাকেটের সবগুলো মশলাই অ্যাড করতে হবে। এবার এই মশলাগুলো একটু কষানোর পালা।
কষানোর এক পর্যায়ে যখন তেল আলাদা হতে শুরু করবে, ওই অবস্থায় এসে ডালগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো পানি ঝরিয়ে দিয়ে দিব। পরিমাণ মতো লবণটা অ্যাড করে নিতে হবে। ডালটা এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দেব। এই ডালটা কতটুকু সেদ্ধ হবে তার উপর নির্ভর করবে পানির পরিমাণ। আমি ডালটাকে কিছুটা গোটা গোটা রাখার চেষ্টা করি, এই কারণে আমি আমার পরিমাপে পানি দিয়ে দিচ্ছি। আর রান্নার কোনো এক পর্যায়ে গিয়ে যদি মনে করেন পানিটা কম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এসে আপনারা অবশ্যই অতিরিক্ত গরম পানি ব্যবহার করবেন। এই ডালটাকে মোটামুটি 90 ভাগ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার আগে পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, তখন আজকের রান্নায় আমি অতিরিক্ত আলু ব্যবহার করব। দুইটা মিডিয়াম সাইজের আলু আমি কেটে টুকরা করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। রান্নার এক পর্যায়ে এসে যখন ডালগুলো মোটামুটি 90 ভাগের মতো গলে যাবে এবং পানিও বেশ খানিকটা টেনে আসবে, ওই অবস্থায় এসে মাছের মাথার টুকরাগুলো দিয়ে দিব। মাথা দেওয়ার পর এটাকে কিন্তু আর ঢাকবো না, রান্না করব আরও 4-5 মিনিট অথবা মাছের মাথার অংশগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর রান্না শেষ করার আগে ছোট আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে বাগার দেওয়া। কম বেশি সবাই আপনারা জানেন। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে অ্যাড করব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি এবং 4-5টার মতো শুকনো মরিচ। এগুলো সব ভেজে ব্রাউন করে তারপর আমাদের মুড়ি ঘন্টর উপরে ঢেলে দিতে হবে। একটু মিশিয়ে দিয়ে তারপর চুলার আঁচটাকে একদম কমিয়ে ঢেকে রেখে দেব প্রায় মিনিট খানেক। ব্যাস, মুড়িঘণ্ট তৈরি। দেখলেন তো, এসিআই পিওরের মুড়িঘণ্ট মশলার প্যাকেটটা থাকলে কত সহজে ঝামেলা কম করেই মুড়িঘণ্ট রান্না করে ফেলা সম্ভব। তাহলে আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি স্বাদের দিক থেকে হতাশ হবেন না। আজকের আয়োজন এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।